আচ্ছা আপনি পুরো আসেন ঠিক আছে আচ্ছা সমস্যা কি তুমি কি আমার ভালোভাবে দেখতে পারো না আমি কি বলবো তোমার বাসায় মানুষ আসতে হয় কেন হ্যাঁ

ছোট লোক আমি জীবন আমি তোমার মায়ের জন্য কি না করি তোমার মাকে নিজের মায়ের মায়ের চেয়ে বেশি ভাবি আর তুমি আমার মায়ের কথা শোনা মাত্র তুমি একদম মানে একদম সব উল্টায় উগলাই ফেলে সব কেন আমার তোমার মা তোমার মামার মা মানা না হ্যাঁ আমার ভাইকে আসছে সারাটা জীবন তোমার পরিবারকে আমি নিজের পরিবার ভাবছি কিন্তু তুমি কোনোদিন আমার পরিবারকে আপন ভাব নাই কারণ তোমার কাছে আমরা জঞ্জাল বুঝতে পারছো এটা মনে রাখবা তোমার ঘরের সন্তান আছে একদিন তুমিও ঠিক এরকম বাড়ির নিচ থেকে বিদায় হয়ে যাবা মনে রেখে একটা কথা আমি বলে রাখলাম তুমি এমন করো না আমি কিছু করি না তুমি একবার বলছো আমার আম্মা কেন তোমাকে আমার আম্মা বলতে হবে মা মানে কি মা মানে মা আমার হোক মা মানে মা